আমাদের পৃথিবীতে এমন কিছু বস্তু বা জিনিস রয়েছে যা আমরা প্রথমবার দেখলে অবশ্যই আশ্চর্য হই, আমাদের শরীর রোমাঞ্চিত হয়ে ওঠে, যা আমাদের জন্য কিছু ভয় সৃষ্টি করতে সক্ষম। সেই রকম আমাদের সাথে, আমাদের সবার সাথে কখনো না কখনো হয়েছে এবং হবে, এবং এমনকি হচ্ছেও। ঠিক এই রকম কিছু জিনিস অর্জুনের সাথেও হয়েছিল। যখন অর্জুন ভগবানের কৃপা লাভ করে বিশ্বরূপ দর্শন করার লক্ষ্যে দিব্যচক্ষু প্রাপ্ত হলেন, দিব্যচক্ষু প্রাপ্ত হওয়ার ফলে যখন বিশ্বরূপ সামনে এলেন, তখন তিনি আশ্চর্য হলেন। দেখছেন সহস্র নেত্র, সহস্র মুখ, সহস্র সহস্র সূর্যের তেজ বিস্মিত এক ছবি, যা অতীব আশ্চর্যজনক, যেখানে সহস্র সূর্যের তেজ রশ্মি প্রভা যেন সমস্ত পৃথিবীর সমস্ত সূর্য একত্রে করে দিলে সেই প্রতিমার সামনে কিঞ্চিত পরিমাণ হবে। তখন অর্জুন রোমাঞ্চিত হয়েছিল, তখন অর্জুন বিস্মিত হয়েছিল, তখন অর্জুন ভয়ে প্রণাম করতে শুরু করেছিল। গীতার একাদশ অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলছেন, ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমো ধনঞ্জয়ঃ প্রণম্য শিরসা দেব কৃতাঞ্জলিরভাষত। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করে আশ্চর্য ও বিস্মিত হলেন। তখন তিনি ভগবানকে প্রণাম করে করজোড়ে বলছেন, পরের ভিডিওতে অবশ্যই বলছি অর্জুন কি বলছেন। এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সনাতন সমাজে ছড়িয়ে দিবেন। সনাতন।